আচ্ছা, তো দেখো এখানে কি দেওয়া আছে। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে এবং উদ্দীপকে বলা হয়েছে যে সি ও সি প্রাইম কেন্দ্র বিশিষ্ট বৃত্তদ্বয়, কয়টা বৃত্ত? দুইটা বৃত্ত। তো এই দুইটা বৃত্তের নাম দেওয়া আছে সি এবং সি প্রাইম, ঠিক আছে? তো সেটা এখানে বলা হয়েছে। তো এই বৃত্ত বিশিষ্ট কেন্দ্র বিশিষ্ট বৃত্তদ্বয় পরস্পরকে এ ও বি বিন্দুতে ছেদ করে, এ এবং বি বিন্দুতে ছেদ করে। দুইটা বিন্দু আছে, বিন্দুর একটার নাম হচ্ছে এ এবং আরেকটার নাম হচ্ছে বি। ঠিক এতটুকুই হচ্ছে তোমার এই যে উদ্দীপক এখানে দেওয়া আছে। আচ্ছা, বেশ ভালো কথা। তাহলে আমাদের কোশ্চেনটা কি করছে যে এ ও বি বিন্দু দিয়ে দুইটি বৃত্তের একটি সাধারণ জ্যা আঁকো। তো দেখো এইটা করার আগে আমি একটু উদ্দীপকে যেটা লেখা আছে সেটা একটু এখানে আঁকি। তো মনে করো যে এই হচ্ছে তোমার একটা বৃত্ত, এই যদি তোমার একটা বৃত্ত হয় তাহলে মনে করো যে এটার কেন্দ্র হচ্ছে তোমার কত? সি। তাহলে আর একটা বৃত্ত হবে যার কেন্দ্র কি হবে? C prime. তো কি বলছে যে কেন্দ্র বিশিষ্ট বৃত্তদ্বয় পরস্পরকে এ ও বি বিন্দুতে ছেদ করে। তার মানে কি, ছেদ যখন করে তখন এরকমভাবে আঁকতে হবে, এই যে দেখো, যাতে ছেদ করে এরকমভাবে আঁকতে হবে। অর্থাৎ এটা হচ্ছে তোমার এ বিন্দু আর এটা হচ্ছে তোমার বি বিন্দু, এই দুইটা বিন্দুতে হচ্ছে তোমার বৃত্ত দুইটা ছেদ করে। আর এখানে এটা হচ্ছে তোমার সি প্রাইম কেন্দ্র বিশিষ্ট যে বৃত্ত সেটা। এ ও বি বিন্দু দিয়ে দুইটি বৃত্তের একটি সাধারণ জ্যা আঁকো। এখন আমি যদি এই যে এ বিন্দু এবং বি বিন্দু, এই যে দুইটা বিন্দু, এই দুইটা বিন্দুর মধ্যবর্তীতে যদি একটা রেখা টেনে দেই, রেখাটা টানলাম না, এখন এই বৃত্তের সাধারণ জ্যা এটা না, আবার এই বৃত্তের সাধারণ জ্যা এটা, তার মানে কি এটাই হচ্ছে আমাদের সেই কি চিত্র এবং এটাই হচ্ছে আমাদের এই ক নাম্বারের অ্যান্সার। তো দুইটা বৃত্ত আঁকলে অবশ্যই তুমি কত পেয়ে যাবা? অবশ্যই তুমি 2 মার্ক পেয়ে যাবা, বুঝলা? তো তোমরা এগুলো দেখতে থাকো। এটাই পর্যন্ত, এখানে তোমার কিছু লেখার কিচ্ছু দরকার নেই। তুমি এই দুইটা বৃত্ত আঁকলে অবশ্যই তুমি 2 মার্ক পেয়ে যাবা। আর তুমি এরপরে হচ্ছে আমি এটা কত নাম্বার, এটা হচ্ছে তোমার 6 নাম্বার এবং লেকচার হচ্ছে তোমার 14। তো এর পরবর্তীতে হচ্ছে তোমার 7 নাম্বার। এরকমভাবে আমি 10টা করাবো, 10টার ক নাম্বার করাবো। 10টার ক নাম্বার করানোর পরে আমি হচ্ছে তোমাদেরকে কিছু এমসিকিউ করাবো, মানে সবগুলো তো আর আমি করাতে পারবো না, যেগুলো জ্ঞানমূলক ওগুলো তো আমার আর করানোর দরকার নেই, তোমাদেরকে হচ্ছে করতে হবে জ্ঞানমূলক ওগুলো। আর হচ্ছে আমি কি করাবো, যেগুলো হচ্ছে একটু মানে ম্যাথমেটিক্যাল বলতে কি যে বিভিন্ন ধরনের চিত্র টিত্র আঁকতে হয় ওগুলো একটু দেখাবো। দেখানোর পরে আমি হচ্ছে তোমাদের সৃজনশীলের এই যে 10টা যে সৃজনশীল না, এই 10টা সৃজনশীলের একবার কমন টাইপ যে সকল খ এবং গগুলো আছে এগুলো সবই কিন্তু উপপাদ্যর মধ্যে এবং সম্পাদ্যর মধ্যে আছে, তো সেগুলো আমি একটু করানোর চেষ্টা করব, ঠিক আছে? তো দেখতে থাকো।